লাইন নেই, কিছু নেই। দাও। পল্লী বাংলা চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আসুন বৃষ্টির দিনে একটু সময় কাটাই
ইউটিউবে
সবাই মিলে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, শুধু যশোর অঞ্চলে না, দেশের প্রায় জেলায় ভারী বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জেলায় জেলায়। মাত্র কিছুদিন আগে বন্যার কবল থেকে আমরা রেহাই পেয়েছি, আবারও দেশে বৃষ্টি শুরু হয়েছে, বন্যার সম্ভাবনা আছে। তো আমরা যে যেখানে থাকবো অবশ্যই সাবধানে থাকবো, সতর্ক থাকবো, একে অপরকে সহযোগিতা করব, সাহায্য করব, দুর্দিনের পাশে থাকার চেষ্টা করব। তো এমন অবস্থায় বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমি আশ্রয়স্থলে আছি, নিরাপদ জায়গায় আছি। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এগুলো নষ্ট করে ফেলালেন? নষ্ট হয়েছে, ঠিক আছে। আপনার কাজ নষ্ট করা, খারাপ জিনিস ঠিক করা আর ভালো জিনিস নষ্ট করা।
বড় ভালো
সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে আছেন, যুক্ত আছেন আমার সাথে, আপনার অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা, আপনি নিরাপদ স্থানে আছেন কিনা, অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন।
কোন দোকান কোন পুরোপুরি হবে না।
আমার অঞ্চলে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। মারুফ ভাই কি ওই মোবাইল ঠিক হয়নি নাকি? না এইটা মারুফ ভাই?
এইটা ইউটিউবের দরকার একটু তেল দিয়ে।
হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা, আপনি নিরাপদ স্থানে আছেন কিনা। দাদু ভালোই আছো?
ভালো, খুবই ভালো।
শরীরটা ভালো? মনটা ভালো?
মনটা ভালো নেই।
কারণ বৃষ্টি বাদলের ভিতরে মনটা তো ভালো হবে না।
বাড়িতে এসে লাইট থুয়ে টর্চ কি ভালো তো আছে?
আচ্ছা আচ্ছা,
ছোটটা ছোটটা
বৃষ্টি বাদলা দিনে মনটা ভালো রাখতে হবে, যত চারিপাশে যত কিছু হয়ে যাক,
মন থাকছে না, সব হারিয়ে যাচ্ছে।
মন না থাকলে হবে দাদু? এটা কি এটা ইয়ে না নড়ছেই না?
জং ধরার মতো এই লাইট চালিয়ে ঠিক করতে পারলাম না। বেশি দাম দিয়ে কিনে লস। এই টাকায় তিনটে হয়তো
তাই
দুশো কয় টাকা না তিনশো কয় টাকা নিয়ে যাবো, এখান থেকে কিনে নিলাম, চালিয়ে করতে পারলাম না।
আচ্ছা, এটা চাপ দিয়ে ঠেলা দিতে হবে জোর।
এই লাইট আছে না অন্য ক্ষমতা ভালো পান ওই জন্য ঘুরে দেখি না, পিছনে ওইটা থাকলে হবে না,
কে কে আছেন আমার সাথে?
পিছনে ওইটা বাদে নিয়ে যান না। কবে নেওয়ার কথা?
বৃষ্টি বৃষ্টি বাদলা দিনই ভাজা খাওয়া ভালো।
এই কিরাম আছে আপনার কাছে? না, মোবাইল আমার ব্যাটারিটা নষ্ট।
বন্ধ আছে?
বন্ধ না, এটা ব্যাটারি নষ্ট।
দেশে কি চলছে? বৃষ্টি বাদলা, বর্ষা চলছে?
বর্ষা
আহ,
টেবিল মানে একটা চার্জার এসে দোকান খোলার সময় ছিল, ঠিক আছে, চার্জারটা নিয়েছিল। বাড়িতে আমি নিয়ে আসলাম, আমার চার্জার ফুরিয়ে গিয়ে দোকানে। লাইট না, চার্জার।
চার্জার লাইট তো, ও মোবাইল চার্জার। কাল দিল পনেরো টাকা, আর আজ এখন ভালো কবে কালকে নিয়ে কালকে চল্লিশ টাকা দিচ্ছি, নিয়ে গেছি। দুপুরবেলা এখন খাসি যাচ্ছি দেখে যে বেরোনো দিচ্ছি।
বাহ বাহ বাহ, সব খেয়ে নিলে থাকে।
আমার ছোট মেয়ে কষ্ট একটা খাবা, আমি বলছি না আমার খাচ্ছি না।
বয়ম তো ফাঁকা হবেই।
আমি বইয়ের পরিস্থিতি থেকে আমার খাতে ইচ্ছে করছে না।
ভাড়া নিবেন?
এই বাজারে বাড়ি বাড়িতে নিল, কালকে সব বিস্কুট সব খেয়ে নিল।
বিশ টাকা, বিশ টাকা পিস, বিশ টাকা,
সব কত করে নিচ্ছে?
আঠারো টাকা।
কালকেও মনে হয় সারাদিন এরম বৃষ্টি হবে। বৃষ্টি বাদলায় ফসল নষ্ট হয়ে যাচ্ছে। ফুল গাছের অবস্থা তো খুব খারাপ। ফুল গাছ, পেয়ারা গাছ কিছু দেখলাম উল্টে গিয়েছে।